Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সারাদিন রোজা রাখার পর ইফতারের পর যদি তেলে ভাজা একটু মুড়ির সঙ্গে না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। আর তেলে ভাজার মধ্যে সবথেকে বেশি ভালো লাগে আলুর চপ। তো সেই আলুর চপটা আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম দোকানের মতন করে পারফেক্ট, একদম লাল লাল হবে আর ওপরটা মুচমুচে, আর ভাজা 2-3 ঘন্টা পরেও কিন্তু মুচমুচে থাকবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আলুর চপটা বানাচ্ছি। আলুর চপ বানানোর জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, সাথে দিয়ে দেবো চালের আটা হাফ কাপ। এই চালের আটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে। এটা হচ্ছে আতপ চালের আটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর সামান্য একটু মানে 1 চিমটে মতন দিয়ে দিচ্ছি খাবার সোডা, আর অল্প একটু দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে গুলে নেব। অল্প অল্প পানি দিয়ে বেসনের ব্যাটারটা আমি গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এই রকম হবে। বেসনটা ঘোলার পর এবার 5 মিনিট আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি। মানে যত ভালো করে ফাটবেন ততই মানে বেসনে যখন ডুবাবেন আলুর চপটা তেলে দেবেন তখন ভেসে উঠবে। আর বেসনটা যদি ঠিক মতন ভালো করে ফাটানো না হয় তাহলে চপটা কিন্তু ফুলবে না। বেসনের ব্যাটারটাকে আমি প্রায় 5 মিনিট খুব ভালো করে ফেটে নিয়েছি। ফাটা হয়ে গেলে অনেক হালকা হয়ে যাবে। ব্যাটারটা এইভাবেও ঘুলে রেখে দিতে পারেন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবেন, 3 থেকে 4 দিন ভালো থাকবে। এবার আমি আলুটা রেডি করব চপ বানানোর জন্য। এখানে আমি মিডিয়াম সাইজে 3টে আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার খোসাটা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে আলুটা কম বেশি করে নিতে পারেন। সব আলু থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। আলুগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আলু চপের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেবো। তার জন্য এখানে নিয়েছি মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা।
মশলাটা ভাজা হয়ে গেছে, এই যে দেখুন এরকম করে ভেজে নিতে হবে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা। আর এই চপে কেউ যদি পেঁয়াজ রসুন খেতে না চান তাহলে বাদ দিতে পারেন, ওটা যদি না দিলেও হবে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি লবণ, আর লবণটা আপনারা স্বাদ মতন দিয়ে দিবেন। দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণে চপের স্বাদটা অনেক বেড়ে যাবে। মশলাটা দিয়ে খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মেখে নিতে হবে। আলুর পুরটা হয়ে গেছে, এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, আর চপটা বানিয়ে আমি থালাতে রাখবো, তার জন্য একটু বেসন ছিটিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, এবার অল্প অল্প মিশ্রণ নেব, হাতে গোল গোল করে নিচ্ছি, দিয়ে এইভাবে চ্যাপটা করে নেব। আলুর পুরতে যা সেন্ট উঠছে। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে সংরক্ষণ করতে পারেন, একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। এবার আমি চপটা ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। এবার এইভাবে করে বেসনে ডুবিয়ে নেব।
এইভাবে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। চপগুলো দেখুন কত সুন্দরভাবে ভেসে উঠছে। উল্টে দেবো, উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখে বুঝতে পারছি কতটা মুচমুচে হয়েছে। চপগুলো যা ফুলে মোটা হচ্ছে। আমি যেভাবে বেসনের ব্যাটারটা ঘোলা দেখিয়েছি এইভাবে করে দেখবেন আপনাদের চপগুলোও খুব সুন্দর হবে। উল্টে পাল্টে চপগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর চপের কালারটা দেখেন এইরকম হবে, ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর চপটা দেখেন ভাজছি কিন্তু একটু তেল লেগে থাকে না। চপের যা সেন্ট উঠছে পাড়ার সবাই জানতে পারবে যে এবারে চপ ভাজছি। আর এই চপ হচ্ছে এমন জিনিস মানে সবারই লোভ লাগবে। এই চপগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। কিছু চপ আমি ভেজে নিয়েছি আর এগুলোকে আমি সংরক্ষণ করে রাখবো। চপগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, কোনো রকম কালার ছাড়াই কত সুন্দর কালার হয়েছে। আর সব চপগুলো একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে। অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, তাও দেখেন আওয়াজটা দেখেন কত সুন্দর। একটা চপ আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন চপের ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর হয়েছে, মানে নরম গ্যাদগেদে হয়ে যায়নি, কত সুন্দর হয়েছে। আর জালিটা দেখেন কত সুন্দর হয়েছে সাইডগুলো।
চপটা খেতে দারুণ হয়েছে, যেমন ঝাল তেমন লবণ ঠিকঠাক হয়েছে একদম। আশা করছি আজকের এই চপের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
চপটা খেতে অনেক মুচমুচে হয়েছে এবং সুস্বাদু হয়েছে।
আর যাওয়ার সময় গরম গরম খেতে খুব ভালো হয় মুড়ি।